আমার রসুলকে আবু লাহাব যেই জায়গার মধ্যে কোরআনের দাওয়াত নিয়ে যাইতেন, তাওহীদের দাওয়াত নিয়ে যাইতেন, আবু লাহাব যে বলতেন, কিরে কার কথা শুনস? মোহাম্মদ হইল পাগল, বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলে, মোহাম্মদের কথা শুনবা না, তিনি কাজ্জাব, তিনি মিথ্যাবাদী। কি বলতেন? মিথ্যাবাদী বলতেন। এই লোকই 40 বছর আগে বলছে মোহাম্মদ সত্যবাদী। যখন এক আল্লাহর কথা বলছেন, আবু লাহাব বলে মোহাম্মদ মিথ্যাবাদী, মোহাম্মদ পাগল। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলছেন, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন। নবী আপনি পাগল না, যারা আপনাকে পাগল বলে তারাই পাগল। সুবহানাল্লাহ। আমার নবী কি পাগল? আসলে তারাই পাগল, কারণ তারা আল্লাহকে চিনে না, নবীকে চিনে না, তারাই পাগল। নবী তো সত্য দাওয়াত দিয়েছেন, নবী তো জান্নাত চিনছেন, জাহান্নাম চিনছেন। নবী হলেন আসল সত্যিকারের আল্লাহর পাগল। কার পাগল? তাকে পাগল বলছেন, তাকে মিথ্যাবাদী বলেছেন, তবু নবী দাওয়াত বন্ধ করে না। তাওহীদের পক্ষে থাকলে বিপদ আসবে, পাগল বলবে, হামলা দিবে, মামলা দিবে, মানুষ আপনাকে খারাপ বলবে, তবুও দাওয়াত বন্ধ করা যাবে না। কারণ এই পথ হলো কঠিন পথ, এই পথ থেকে চলতে গেলে বিপদ আসবে, বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে। নবীকে পাগল বলছেন, নবী দাওয়াত বন্ধ করে। কি অফার দিছে জানেননি? মোহাম্মদ, তোমাকে বলছি, তোমাকে যদি তুমি বলো আরবের ধনী হতে চাও, আরবের ধনী তোমাকে বানিয়ে দিব। যদি বলো আরবের সবচেয়ে সুন্দরী মায়া বিবাহ করবা, সুন্দরী মেয়ে তোমাকে দিব। যদি বলো বাদশাগিরি চাও, বাদশাগিরি দিব। তুমি যা চাইবা তা তোমাকে দান করব, তা তোমাকে দিব। তবে তাওহীদের কথা বাপদাদার ধর্মের বিরুদ্ধে বলা যাবে? অনেকে বলে, হুজুর সব কথা বললেন, আমাদের বিরুদ্ধে বললেন না, যদি বলেন চাকরি থাকবেন, এমন জায়গা তো অনেক জায়গা বলেনি। তো যারা সত্যকার আলেম তারা এই চিন্তা করে না, তারা চিন্তা করে আমাদের মালিক কে? বলে মোহাম্মদ যা চাইবা তাই দিব। যদি বলে আরবের ধনী হইবা, ধনী তোমাকে দিব। যদি বলে সুন্দর মেয়ে বিবাহ করবা, সুন্দর মেয়েও তোমাকে দান করব, সুন্দর মেয়ে তোমাকে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরবের কাফেরেরা রে, তোমরা তো সাধারণ জিনিস আমার কাছে অফার দিয়েছ, যদি বলে এক হাতে সূর্য আর এক হাতে চাঁদরা দিবা, এটা তো তোমাদের সম্ভব না। যদি এটা আমার হাতে এনে দাও, তবু আমি আমার তাওহীদের দাওয়াত কোনোদিন বন্ধ করব না।
দেখছেন অবস্থা? ইসলামের পথে দাওয়াত দিলে কত বাধা আসে। বাধার পরে রসুল বলছেন, যত বিপদ আসবে, মুসিবত আসবে, তবু আমি তাওহীদের দাওয়াত বন্ধ করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলেছেন। নবী যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, আরবের কাফেরেরা নামাজের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি নবীর কাঁধের মধ্যে চাপাই দিতেন। নাউজুবিল্লাহ বলতেন না? আমার নবীর কাঁধের মধ্যে তারা ময়দানে উটের নাড়ি ভুঁড়ি চাপাইয়ে দিতেন। আমার রসুল যখন তাদের কাছে তাওহীদের দাওয়াত দিতেন, তারা বলতে, এটা পাগল, মুহাম্মাদের কাছে যাইবা না, পাগলের কাছে যাইবা না। আমার নবীর চেহারা তো আল্লাহ এত সুন্দর দান করেছেন, নবীর চেহারা দেখে, নবীর চেহারা দেখে কাফেরেরা বলে, কিছু কাফেরেরা বলে, যারা ইসলাম, যাদের অন্তর মধ্যে আল্লাহ ইসলাম দান করেছে, ধর্ম দান করেছে, তারা বলে, কি পাগল রে, যে পাগলের চেহারা কোনো সুন্দর থাকে না, এটা কেমন পাগল। রসুলের কাছে যখন আসতেন, রসুলের চেহারা দেখে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতেন। এটাই তো আমার নবী। আমার নবীকে তারা এত নির্যাতন করেছেন, এত জুলুম করেছেন, দাওয়াত বন্ধ করে না। মুসলমান, তোমাদেরকে আমি বলছি, যদি সত্যিকারের পথে চলো, বিপদ আসবে, তবে দাওয়াত বন্ধ করা যাবে না। আমার নবীকে কেমন নির্যাতন করতেন, কেমন তারা আমার নবীর উপর নির্যাতন করতেন। নবীর একজন সন্তান যখন নাম আব্দুল্লাহ রেখেছিলেন, তার বাবার নামের সাথে নাম রেখে একজন সন্তানের নাম আব্দুল্লাহ রেখেছিলেন। আব্দুল্লাহ যখন মারা গেছেন, রসুলের সন্তানগুলা মারার পর আরবের কাফেরেরা আবু লাহাব মানুষের কাছে হেঁটে হেঁটে বলে, জাননি মোহাম্মদ হলেন লেজ কাটা। নাউজুবিল্লাহ বলেন, কি বলছেন? মোহাম্মদ লেজ কাটা। মোহাম্মদের নাম নেওয়ার মতন কোনো মানুষ থাকবে? বলে তো আমার নবীর নাম থাকবে কি থাকবে না? আবু লাহাব মানুষের কাছে আনন্দ কয়, মোহাম্মদের কোনো সন্তান নাই, সন্তানেরা থাকলে বাবার নাম নিতেন। মোহাম্মদের সন্তানগুলা তার রব ছোট অবস্থায় নিয়ে গেছেন, নবীর সন্তানগুলা গেছে গা, নবীর মন খারাপ, আর নবীকে তারা তিরস্কারি করে, মোহাম্মদ লেজ কাটা, নির্বংশ। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আপনি লেজ কাটা না, যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলেছে তারাই নির্বংশ। কেউ কি আবু লাহাব নাম রাখছে? আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, এমন কাফেরের নাম কি কেউ রাখছে? তো তাদের নাম দুনিয়ার মধ্যে নাই। আমার নবীর নাম আছে নাকি নাই? আমার নবীর সম্মান আছে নাকি নাই? তো তারা বলছে নবীর নাম নেওয়ার মতন কেউ থাকবে না। আল্লাহ বলছেন আপনার নাম থাকবে, আপনার সম্মান থাকবে, আপনার ইজ্জত দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে। সুবহানাল্লাহ বলতেন না?
এজন্য তাওহীদের পক্ষে দাওয়াত যখন রসুল দিয়েছেন, রসুলকে তিনি পাথর দিয়ে উঠে দিয়েছেন। আল্লাহর এই কথাটা ভালো লাগে না, আল্লাহর তার এই ব্যবহারটা ভালো লাগে না। নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহর সহ্য হয় না। কার সাথে? নবীর সাথে। নবী কার সাথে? নবীর সাথে। আল্লাহকে গালি দিয়েছেন, আল্লাহ খাওয়াইতেছে। খাওয়াই কি খাওয়ায় না? আল্লাহ খাওয়ায়। নবীর সাথে জমিনের মধ্যে যারাই বেয়াদবি করেছে তাদের শাস্তি আল্লাহ জমিনের মধ্যে করছে। সুবহানাল্লাহ বলতেন না? আবু লাহাব যখন ইটা দিয়েছিলেন, নিক্ষেপ করেছেন, গালি দিয়েছেন, আল্লাহ সূরা লাহাব নাজিল করে রসুলকে জানাই দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ডাক দেওয়া বলছে, হাবিব, আবু লাহাব বলছে আপনি ধ্বংস হওয়ার জন্য, আবু লাহাব ধ্বংস হয়ে যাবে, তার হাতগুলা ধ্বংস হয়ে যাবে। তাব্বাত ইয়াদা, তার দোনো হাত ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না? কি কইছে? হাত দিয়ে, একটা হাত দিয়ে মাত্র ইটা দিয়েছেন, রসুলকে নিক্ষেপ করেছিলেন পাথর দিয়া। আল্লাহ বলছেন দোনো হাত ধ্বংস হয়ে গেছে, দোনো হাত ধ্বংস হয়ে গেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিয়েছেন, রসুল আপনি ধ্বংস হন না, আপনাকে বলছে ধ্বংস হওয়ার জন্য। আবু লাহাবই ধ্বংস হয়ে গেছেন। আবু লাহাব কিভাবে ধ্বংস হয়েছে তাফসীরের মধ্যে আছে, বদরের যুদ্ধের কয়েকদিন পর আবু লাহাব অনেক অসুস্থ হয়েছেন। কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? বদরের যুদ্ধের মধ্যে আবু লাহাব যাইতে পারে না। আমরা বদরের যুদ্ধের ইতিহাস জানি, মাত্র 313 জন ছিলেন মুসলমান, আর কাফের ছিলেন হাজার হাজার। কাফেরের মধ্যে মুসলমানদেরকে বিজয় দান করছে কে? আল্লাহ দান করেছেন। যখন বদরের যুদ্ধে যাইতে পারে না, আবু লাহাব অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হওয়ার কারণে যাইতে পারে না। তার গলার মধ্যে একটা ফোড়ার মতন উঠেছেন, ফোড়া হইতে হইতে তার পুরা শরীরের মধ্যে পচন লাগছে। কি লাগছে? পুরা শরীরের মধ্যে পচন লাগছে। নবীর সাথে বেয়াদবি করার কারণে কি অবস্থা হয়েছে? নবীর সাথে বেয়াদবি করার কারণে আবু লাহাবের কি অবস্থা হয়েছে? পুরা শরীরের মধ্যে পচন লেগে গেছে। আবু লাহাবের ঘরে যারা লোকেরা ছিল তারা কি করছেন? তারা সবাই তারা পেরেশানি হয়ে গেছেন। তারা বলছেন যে ঘরের মধ্যে দুর্গন্ধে থাকা যায়, মানুষের শরীরে পচা গন্ধে থাকা যায় না, এজন্য তারা তাকে ঘর থেকে বাহির করে দিয়েছেন। একটি মরুভূমির মধ্যে আবু লাহাবের লাশ রাখছেন। কিসের মধ্যে? মরুভূমির মধ্যে আবু লাহাবের লাশ রাখছেন, কারণ গন্ধে ঘরের মধ্যে থাকতে পারে না। আবু লাহাব অহংকার করে বলছিলেন, মোহাম্মদ রে, তুমি তো গরিব, তুমি তাওহীদের কথা বলো, আমার ধন সম্পদ আছে, আরবের মধ্যে আমার নাম ডাক আছে, আমি আরবের লিডার নেতা, আমার কথা তো মানুষ চলবে। তুমি যদি তোমার ধর্মের বিপক্ষে যদি কথা বলি, যখন গজব আইবে সম্পদ আমাকে বাঁচাইবে। নাউজুবিল্লাহ বলতে না। একটা কথা মনে রাখবেন, ইসলামের সবচেয়ে বেশি জানি যারা বিরোধিতা করেছে তারা হলো যে দেশের মধ্যে সবচেয়ে বেশি ধনী, যে লোকেরা সবচেয়ে বেশি ক্ষমতাওয়ালা, তারাই ইসলামের বেশি বিরোধিতা করেছে। এর মধ্যে আবু লাহাব ডাক কয়, আমার তো সম্পদ আছে, আমার টাকা আছে, আমার ছেলে সন্তান সব কিছু আছে, দল আছে, সব কিছু আছে, আমাকে যদি গজব আয়ে সব কিছু দিয়ে আমি বাঁচতে পারবো। নাউজুবিল্লাহ বলতেন না। এমন বহুত লোক কথা বলছিলেন যে আমার দল আছে, আমার সাথে প্রশাসন আছে, সব আছে, আমার উপর কিভাবে গজব আইবে? এই গজব কে দেওয়ার মালিক? জোরে বলেন, গজব দেওয়ার মালিক কে? তা আমি আপনি যেহেতু লাফাই যে আল্লাহর বিরুদ্ধে যাইয়া, নবীর বিরুদ্ধে যাইয়া যতই ক্ষমতার বড়াই দেখাবো, ক্ষমতা আমার টিকবে না, আমার উপর গজব দিবে কে? হাজার মানুষের সামনে আমার আল্লাহ গজব দিতে পারবে কি পারবে না? এ শক্তি কার আছে? তো আবু লাহাবের তো শক্তি কম ছিল না। তো আবু লাহাবের উপরে যে গজব আসলে তার শক্তি তাকে গজব থেকে বাঁচাইতে পারে না, তার টাকা তাকে গজব থেকে বাঁচাইতে পারে না। যখন গজব আসবে, ইসলামের বিরোধিতা যখন করবেন, কোরআনের বিরোধিতা করবেন, যখন গজব আসবে কোনো প্রশাসন, কোনো লোক আপনাকে গজব থেকে বাঁচাইতে পারবে? বর্তমান জগতের আবু লাহাব হলো তারা কোরআন হাদিসের বিরোধিতা করবে। তা আমরা তো মনে করি যে সম্পদ আছে, আমার সম্মান তো সবসময় আছে। সম্মান কোন সময় চলে যায়? সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার বেজ্জতি করার মালিক কে? এই জন্য আবু লাহাব সম্মান সন্তানের টাকার গরিমা দেখাইছে, জানে আমাকে কেউ কিছু করতে পারবে না, মোহাম্মদ তুমি আমার কিছু করতে পারবে না। আল্লাহ কোরআন আয়াত করছে, তিনি ধ্বংস হবে, তার হাতগুলা তিনি নিজেও ধ্বংস হবে। এই ধ্বংসটা দিবে কে? আল্লাহ। যখন ধ্বংস হয়েছে তার পুরা শরীরের মধ্যে পচন লাগছে। কি লাগছে? পচা লাগছে। মানে তিনি ঘরের মধ্যে স্ত্রীও রাখে না। ঘরের মধ্যে দুর্গন্ধ থাকলে কি স্ত্রী রাখবে? স্ত্রী ভালোবাসা থাকবে ততক্ষণ যখন ভালোবাসা স্ত্রীকে দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, দিতে পারবেন। যখন অচল হয়ে যাবেন তখন স্ত্রীর ভালোবাসা থাকবে না, সন্তানের ভালোবাসা থাকবে না। আমরা করোনার সময় বহুত দেখছি এমন কুটিওয়ালা, টাকার কোনো শেষ নাই, যখন করোনা হয়েছে সন্তানও কাছে আসে না, জানি স্ত্রীও কাছে আসে না। কারণ যখন গজব আইবে কোনো কিছু আপনাকে আমাকে বাঁচাইতে পারবে? এটি আল্লাহ, আল্লাহ এটা দিয়েছে, খালি কোরআন খালি একজনের, খালি আবু লাহাব না, এমন আবু লাহাব জমিনের মধ্যে বহুত আসবে। আল্লাহ বুঝাইতে চায় যে তার যে অবস্থা হয়েছে তোমাদের এই অবস্থা হবে। তোমরা যদি কোরআনের বিরোধিতা, নবীর বিরোধিতা করো, তোমাদের হালত এই অবস্থা হবে। ঠিক না বেটি? ধ্বংস হয়ে গেছে। তার এমন অবস্থায় পছন্দ যে সন্তান সন্তান কেউ কাছে যায় না। তারপরে আর কিছু লোক বাড়াই করে, বাড়া করে, এরপরে তার লাশটাকে গর্তের মধ্যে রাখছে। এই গজব দিছে কে? তারপর আল্লাহ বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রাব্বুল বলেন, আবু লাহাব, তোর সম্পদ যা কিছু আছে কোনো কিছু তোর কাজে লাগবে না, কারণ যতই জাহান্নামের আগুন সম্পদ দিয়ে বাঁচানো যাবে না। আপনি আপনার সম্মান টাকা দিয়ে আপনার সম্মান রাখতে পারবেন না। যখন গজব আসবে হাজার সম্মানের মাঝে দিয়ে বেইজ্জতি করতে পারে কে? এটিতে আমার রব বলছে, তোমার সম্পদ তোমার কাজে আসবে না, তোমার সম্মান তোমার কাজে আসবে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তুমি যা অর্জন করেছ সম্পদ এগুলা তোমার কাজে আসবে না। যখন আবু লাহাবের বিপদ এসেছে, যখন গজব এসেছে, সম্পদ তাকে বাঁচাইতে পারে না, সম্পদ তাকে ইজ্জত দিতে পারে না। তারপর আল্লাহ বলছেন সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাব অচিরে জাহান্নামে প্রবেশ করবে। কোথায়? জাহান্নামে। দুনিয়ার মধ্যে শেষ, আখিরাতেও শেষ। দুনিয়ার মধ্যে গজব দিয়ে শেষ হয়েছে, আখিরাতে আল্লাহ জাহান্নামের মধ্যে যাইতে হবে। কোথায়? কি পাপ করেছেন? আবু লাহাবের উপর যখন সূরাটা নাযিল হয়েছে, ঘরের মধ্যে আসে, রাগ হইয়া গেছে যে মুহাম্মদের উপর, মুহাম্মদ আমাদের বিরুদ্ধে কবিতা বলে। নাউজুবিল্লাহ বলতে না, নবীকে কবি বলেছেন, নবীকে জাদুকর বলেছেন যে মুহাম্মদ আমাদের বিরুদ্ধে কবিতা বলে। কি বলে? কবিতা। ঘরের মধ্যে এসে জানি নবুয়তের আগে আবু লাহাবের দুজন সন্তান, রসুলের দুজন মেয়ে বিবাহ করছেন। কয়জন সন্তান? দুজন রসুলের মেয়েকে বিবাহ, একজন রুকাইয়া আর কুলসুমাকে বিবাহ করছিলেন। ঘরের মধ্যে যায় কয়, আবু লাহাব যায় কয়, কিরে মুহাম্মদ তোর শ্বশুর কি বলছে আমাদের বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে, বলছে তোর শ্বশুর কি বলছে আমাদের বিরুদ্ধে কথা বলছে, তো কি করতে হবে? তোরা যারে বিবাহ করছে রুকাইয়া এবং কুলসুমাকে তালাক দিতে হবে। কি দিতে হবে? তালাক দিতে হবে। যায়া তারা দুজন সন্তান, আবু লাহাবের দুইটা সন্তান, পুরা ফ্যামিলি কিভাবে ধ্বংস হয় তাফসিরের মধ্যে আছে। তার দুইটা সন্তান তার বাবার কথা শুনে রসুলের কাছে গেছেন। যায়া একটা সন্তান আছিল উতবা, আর একটা নাম ছিল ওতাইবা। উতবা এবং ওতাইবা। ওতাইবা একটু বেয়াদব ছিলেন। যায়া ডাক দিয়ে বলছেন, এ মোহাম্মদ, তুমি বলে আমার বাবার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে বলে সূরা তোমার কবিতা বলো, তোমার যে দুই মেয়ে আছে দুই মেয়েকে তালাক দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ বলতেন না। যখন তালাক দিয়েছেন, বলেন তো নবীর মনটা খারাপ হয়েছে না ভালো ছিল? কারণ বাবার সামনে যদি মেয়েকে তালাক দেয়, কারণ যারা সত্যিকারের বাবা, বাবা মানতে পারে। দুইজন মেয়েকে তালাক দিয়ে দিয়েছেন, তালাক তো দিছে, উতাইবা নামের বেয়াদবটা আমার নবীর সাথে বেয়াদবি করেছে। কি করেছে? কোন তাফসিরের মধ্যে আছে রসুলকে থুতু মারছিলেন, রসুলের সাথে খারাপ ব্যবহার করছিলেন। কারণ রসুলকে ওর জন্য বদদোয়া কোনোদিন দেয় না, রসুলের জবান থেকে অটোমেটিক একটা বদদোয়া চলে আসে, আল্লাহ তোমার পক্ষ থেকে একটা কুকুর দিয়া এ উতাইবাকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা রসুলের দোয়াটার সাথে সাথে কবুল করে ফেলছেন।
বাড়ির মধ্যে গেছে আনন্দে, যাকে বাবা তুমি যা বলছো তালাক দেওয়ার জন্য আমরা দোনো জানি তোমার সন্তান তার মেয়েকেদেরকে তালাক দিয়ে দিলাম। তো মোহাম্মদ কিছু বলছে নি? কয়েকটা কথা বলছে, বলছে যে আল্লাহ তোমার পক্ষ থেকে কুকুর যেন এসে আবু জানি তার দুই সন্তানকে যেন গজব দিয়ে সন্তানে উতাইবাকে যেন ধ্বংস করে দেয়। কারণ মোহাম্মদের কথা তো সত্য, সুবহানাল্লাহ বলতেন না? দেখছেন অবস্থা। কারণ তিনিও জানতেন আমার নবী সত্যবাদী নবী, তিনিও জানতেন মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না, মোহাম্মদের জবান দেওয়া যা বার হয় তাই সত্য কথা বার হয়, কোনোদিন তো বাঁচতে পারবি না যে কথা বলে ফেলছে, কারণ তিনি বদদোয়া দিয়ে লেছে। কারণ আমার নবীর দোয়া কবুল হয় কি হয় না? আমার নবী দোয়া করলো কবুল, বদদোয়া করলে কি বদদোয়া লেগেছে। তো অনেকটা পেরেশানি পড়ে গেছে। যখন সিরিয়ার মধ্যে ব্যবসার জন্য গেছেন, এই ব্যবসার জন্য যাওয়ার সময় তার যে সন্তান উতাইবাকে লগে নিয়ে গেছেন, নিয়া যখন একটা কাফেলার মধ্যে সন্তান তার যে লোকগুলো আছে এই লোকদের সবাইকে বলছে, আমার সন্তান উতাইবাকে তোমরা চেয়ে রাখবা, যেন কোনো গজব যেন আমার সন্তানের উপর না। এই আয়াতটার তাফসীরটা পরে আমার চোখ দিয়ে পানি আসে যে আল্লাহর গজব কিভাবে আসে। আমরা তো মনে করি এত সম্পদ আমার, এমন সম্মান আমার, এত ইজ্জত আমার, আমি এত বড় দেশের মালিক, আমার উপরে কিভাবে গজব আইবে? আমি চিন্তা করে দেখলাম হাজার, এটা তো আজকে গজব আসে না, এই গজবটা তো আগের থেকে শুরু হয়েছে। যারাই জুলুম করছে তাদের পরিণতি অবস্থা হয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল যখন বদদোয়া দিয়েছেন তিনি তো পেরেশানি পেরে গেছেন, সবাইকে বলছে আমার সন্তানকে চেয়ে রাখবা যেন কোনো গজব না আসে। এমন এক সময় আল্লাহ কুকুরকে আল্লাহ তাআলা বা জানি পানির একটা বাঘকে ডাক দেওয়া বলছে, বাঘ আমার নবীর সাথে উতাইবা বেয়াদবি করেছে, যা ওই জায়গার মধ্যে ঘুমের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলতেন না? দেখেন না নমরুদকে যে শেষ করছে, নমরুদকে শেষ করতে তো বড় কামান বিমান আল্লাহ লাগে না, সাধারণ একটা মশা দিয়ে আল্লাহ ধ্বংস করছে, ঠিক না বেঠিক? মুসলমান একটা কথা মনে রাখবেন, এটা চিকুন কথা, একটা কথা মনে রাখবেন, ইসলামের বিরোধিতা কইরা, আলেমদের বিরোধিতা কইরা, কোরআনের বিরোধিতা কইরা, নবীর বিরোধিতা কইরা যতই সম্মান আপনার থাকবে, এ সম্মান আপনার এক সেকেন্ডও থাকবে। এটা বেজ্জতি করতে আল্লাহর এক সেকেন্ডও লাগবে না। দেখেনি যারা কোরআনের বিরোধিতা করছে, যারা রসুলের বিরোধিতা করছে, তাদের সম্মান আল্লাহ এই জমিনে রাখে না। এই কয়েকদিন আগেই তো দেখেন বাংলাদেশে কত বাহাদুর লোক ছিল, যাদের কথা ছিল বাংলাদেশে একে রাখবো না, ওনাকে রাখবো না, ওনাকে রাখবো না, কয়েকদিন পর উনি নাই, ঠিক আছে ঠিক? এই মুসলমান, এই শক্তি এখন দেখায় না যে আমার আরো শক্তি আছে, এখন আমি সামনে দিয়ে আরো আমার শক্তিশালী আছে, আমি আবার শক্তি দেখাবো। এই শক্তি কেউ দেখাইয়া থাকতে পারে না। বেয়াদবি করছে যারা, আল্লাহর পক্ষ থেকে লানত আসছে, ঠিক না বেঠিক?
যখন আসছে, অনেক গজব কিভাবে আসবে দেখেন, কিভাবে গজব। আল্লাহ বাঘকে ডাক দিয়ে বলছে, দেখ ওই জায়গার মধ্যে আমার নবীর শত্রু ঘুমে আছে, যা এমন উঁচু জায়গার মধ্যে সবাই নিচে ঘুমাইছে, ওতাইবাকে উপরে হতাইছে যেন গজব না করতে পারে। দেখছেন অবস্থা? ওই জায়গার মধ্যে বলেন তো আল্লাহর গজব যাইতে পারবে কি পারবে না? আপনি যদি মনে করেন আমেরিকা আমাকে বাঁচাইবে, বাঁচাইতে পারবে? আমেরিকা বলেন, আপনি অন্য দেশ বলেন, আপনি বলেন ইন্ডিয়া আমাকে বাঁচাইবে, আমেরিকা আমাকে বাঁচাইবে, ওই দেশ আমাকে বাঁচাইবে। যখন গজব আসবে কোনো দেশ আপনাকে বাঁচাইতে পারবে। এটি আল্লাহর খেলা। যে তুই যখন সম্মান দিবে, হাজার মানুষ আপনাকে যদি সম্মান না দেয়, যখন মালিক সম্মান দিবে, তখন মালিক সম্মান দিলে হাজার মানুষের সামনে আপনার টাকা নাই, সম্মান দেওয়ার মালিক কে? এটি যে দশে যখন বাঘটা আসে, সে বারবার এক নাকের মধ্যে আল্লাহ গেরান দিয়া দিছে, ওই গেরান উতাইবার বিছাতে বিছাতে যায়, উপরে দিয়ে গেরান পাইতেছে, লাফ দেওয়া যায় ওই জায়গা যায় উতাইবাকে ঢুকছে, দইরা কলিজাটা বাহির করা যত কিছু আছে সব তাফসির কাছের মধ্যে আছে, সব খেয়ে ফেলছে, চিৎকার দিছে, বাবা বাঁচাও, বলে বাঁচাইতে পারছে। দেখছেন আল্লাহর গজব। নবীর সাথে বেয়াদবি করার কারণে আবু লাহাব বাঁচতে পারে না, আবু লাহাবের সন্তানও বাঁচতে পারে। তার স্ত্রীর ব্যাপার আল্লাহ বলছেন ওয়ামরাআতু, তার স্ত্রীও জাহান্নামের মধ্যে জ্বলবে। স্ত্রী কেমন বেয়াদবি করেছে এই ঘটনাটা বলে আমি শেষ করে দিব। স্ত্রী যখন এই সূরা নাজিল হয়েছে, তার স্ত্রী আবু লাহাবের স্ত্রী এমন মহিলা ছিলেন, তার নাম ছিল উম্মে জামিল। নাম কি? উম্মে জামিল, রসুলের আপন চাচি। দেখবেন আপন লোক যখন কষ্ট দেয় তখন তো কষ্টটা কম লাগে না বেশি লাগে? দেখবেন যখন সন্তান আপনাকে গালি দেয়, যে সন্তানকে খাওয়াইছেন পড়াইছেন, দেখবেন যে অন্য মানুষ গালি দেয় এত কষ্ট লাগে না, আপন সন্তান যদি গালি দেয় কষ্টটা বেশি লাগে, ঠিক না বেটি? এই নবীর আপন চাচি উম্মে জামিল, রসুল যখন ঘর থেকে বাইর হইতেন রাত্রে অন্ধকারে রসুলের পথের মধ্যে উম্মে জামিল কাঁটা বিছিয়ে রাখতেন। কি বিছিয়ে রাখতেন? যেন রসুল কাঁটা পাওয়া দেয়, যেন নবী কষ্ট পায়। যখন রসুলের পাওয়ার মধ্যে কাঁটা বিনতেন, উম্মে জামিল ঘরের মধ্যে থেকে খিলখিলাইয়া হাসতেন। কি করতেন? আল্লাহ রসুল বেজার হয়েছেন, কারণ রসুল তো, কারণ আমার আল্লাহ রসুলের বদদোয়া, রসুলের কষ্ট আমার আল্লাহ সইতে পারে। যখন এই অবস্থা হয়েছে, যখন কোরআন নাজিল হয়েছে, সূরা লাহাব নাজিল হয়েছে, উম্মে জামিল পাথর হাতে নিছেন। কি হাতে নিছেন? পাথর হাতে নিছেন। হাতে নিয়া আরবের মধ্যে, মক্কার মধ্যে খুঁজতেছেন মোহাম্মদ কই? এই যে মোহাম্মদ বলে আমাদের বিরুদ্ধে কবিতা বলে, আমাদের বিরুদ্ধে বলে কোরআন নাজিল হয়েছে, কই মোহাম্মদকে ধ্বংস করে দিব, মোহাম্মদকে পাথর দিয়ে যাব। পুরো মক্কাতে বিচারতেছেন। কাবা ঘরের পাশেই, কোরআনের মধ্যে আছে, কাবা ঘরের পাশে রসুলের সাহাবী আবু বকর এবং রসুল বসা ছিলেন। সুবহানাল্লাহ বলতেন না?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের পাশে বসে বসে কোরআন পড়তেছেন, পাশে আবু বকর বসা আছে। আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচি উম্মে জামিল আপনাকে পাথর মারার জন্য আসতেছে। রসুল ডাক দেয়া বলছেন, এ আবু বকর, তুমি চিন্তা করবা না, আমাকে আমার রব হেফাজত করবে। সুবহানাল্লাহ বলতেন না? তুমি চিন্তা করবা না আবু বকর, চিন্তা করবা না, আমাকে কিছু করতে পারবে না। রসুল আল্লাহর ঘরের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছেন। এই সময় উম্মে জামিল রসুলের কাছে এসে ডাক দে বলে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কই? কি ডাক দে বসে? মুহাম্মদ কই? আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কই? পাশে আমার নবী বসা ছিলেন, রসুলকে তিনি দেখতে পারে না। আবু বকর ডাক দে বলে, কিরে, আমি তো আমার রসুলকে দেখতে পারতেছি, কি জন্য উম্মে জামিল দেখতে পারতেছে না? উম্মে জামিল কাছে কতক্ষণ চিল্লাইয়া গালাগালি করে, তো মুহাম্মদকে বলবা আমাদের বিরুদ্ধে যেন কিছু না বলে। এমন কথা দেখবেন সমাজের অনেক সময় লোকেরা বলবে, হুজুরকে বললা দিবেন আমাদের বিরুদ্ধে যেন না বলে, কোরআনের যেন সুদের বিরুদ্ধে না বলে, ঘুষের বিরুদ্ধে না বলে, আমরা দলের মধ্যে যাইয়া জুলুম করুম, হুজুর যেন কিছু না বলে, যদি বলে চাকরি থাকবে না। ঠিক না বেঠিক? এমন জায়গায় বহু জায়গায় বলে কি বলে না? আমরা জুলুম করলে করছি, হুজুর যেন রাজনীতির কথা না কয়, হুজুর তো রাজনীতির কথা কয় না, পেট নীতির কথা কয়। যখন সমাজের মধ্যে জুলুম হয়, মিম্বার থেকে হক কথা বললে এটা রাজনীতি না, তোমার বিরুদ্ধে, তোমার জুলুমের জালেমের বিরুদ্ধে বলছি। কারণ তোমাকে বলি না তুমি আমলিগ করো, বিএনপি করো, জামাত করো, তোমার দল যা মন চাই তা করো, তো ওই দল করবা যেই দল ইসলামের বিরুদ্ধে না যায়, ওই দল করবা যেই দল কোন বিরুদ্ধে না যায়, ইসলামের বিরুদ্ধে না যায়। যখন গজব আসবে তুমিও বাঁচতে পারবা না। ডাক দেওয়ার কি রে, মোহাম্মদ পাশে বসা, আমার নবী পাশে বসা আছে, উম্মে জামিল যে দেখতে পারে না। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলছেন, ওয়াইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। যখন উম্মে জামিল চলে গেছেন, আবু বকর ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার পাশে বসা ছিলেন, কি জন্য উম্মে জামিল আপনাকে দেখতে পারে না? আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার মাঝে, তোমার চাচির মাঝে আমি একটা পর্দার ব্যবস্থা করে দিয়েছি। হেফাজত করছে কে? কারণ তিনি চাইছিলেন আমার নবীকে পাথর মারার জন্য। আল্লাহ পর্দার ব্যবস্থা করে দিয়েছেন, সামনে গেছেন, নবীর চেহারা দেখতে পায় না। আল্লাহ আমার নবীকে হেফাজত করেছেন। এজন্য উম্মে জামিল দুনিয়ার মধ্যে বাঁচতে পারে না, আল্লাহর গজবে ধ্বংস হয়েছে, তার সন্তানগুলা ধ্বংস হয়েছে, তিনি আবু লাহাবও ধ্বংস হয়েছে, ওয়ামরাআতু, তিনিও ধ্বংস হয়েছে, হাম্মালাতাল হাতাব, তিনি কাঠ বহনকারী হয়েছিলেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, জাহান্নামের মধ্যে তার শক্ত পাকানো রশি দিয়ে আল্লাহ তাআলা বেঁধে রাখবেন। নাউজুবিল্লাহ বলতেন না? মুসলমান, এই সূরা থেকে আমরা কি শিখলাম? কোরআনের বিরোধিতা যারা করবে, আলেম হক্কানি, যারা আলেমদের বিরোধিতা করবে, যারা কোরআনের বিরোধিতা করবে, নবীর বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, কারণ তাদেরকে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, ঠিক না বেঠিক? মুসলমান, এমন আমার বাংলাদেশের মধ্যে এমন নেতা দেখছি, সংসদে বিসমিল্লাহ রাখতাম না, ইসলাম রাখতাম না। আমরা কয়েক বছর দেখছি এই লোক ওই দেশের মধ্যে নাই, ঠিক না বেঠিক? যারা বর্তমানে চিন্তা করতেছেন দেশে মৌলবাদী রাখবো না, যাদের ভিতরের মধ্যে চিন্তা, দেশের মধ্যে মৌলবাদী রাখলাম না, ইসলাম রাখতাম না, টুপিওয়ালা রাখতাম না, আপনি থাকবেন না। এই টুপিওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে হেফাজত করবে কে? আল্লাহ নিজে বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" কোরআন নাজিল করেছি আমি, এর হেফাজত করব আমি আল্লাহ তাআলা। কিয়ামতের আগ পর্যন্ত কোরআন থাকবে, কেউ কোরআনকে দুনিয়া থেকে বিদায় করতে পারবে না। যারা কোরআনের বিরোধিতা করবে, তারাই বিদায় হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে, সময় অনেক হয়ে গেছে, আসলে সূরাটা তো অনেক তাফসীর, সব কথা বলা যায় না, এজন্য এইটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, ইসলামের বিরোধিতা, নবীর বিরোধিতা আমরা করলে আমাদের পরিণতি এই হবে, ঠিক না বেঠিক? এজন্য আমরা যেন ইসলামের পক্ষে থাকতে পারি, কোরআনের পক্ষে থাকতে পারি, সত্য পথে থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।